নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুটো বাজার থেকে হাঁস কিনে নিয়ে এসেছি। হাঁসের মাংসটা কীভাবে রান্না করব আমরা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এই দেখুন, হাঁসটা কেটে পরিষ্কার করে নিয়েছি, গরম জল করে লোমাগুলো সব তুলে নিয়েছি। এখন এই এই হাঁসটাকে কেটে পিস পিস করব। দুটো হাঁস নিয়েছি এখানে, এই দেখুন হাঁসটাকে ভালো করে গরম জল করে পরিষ্কার করে নিয়েছি। হাঁস দুটো খুব সুন্দর। এখন পিস পিস করে কাটব।
দিয়েছে, তারপরে আস্তে আস্তে আবার রূপ সাবধানে কাটি।
বন্ধুরা দেখুন, দুটো হাঁসে কতটা মাংস হয়েছে। হাঁস দুটো কেটে পিস পিস করে নিয়েছে, এই দেখুন অনেকটা মাংস হয়েছে। হুম, হাঁসের মাংসটা এখন কাঠের উনুনে রান্না করছি। আলু দেব, আলুগুলো আধা আধা করে কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলুগুলো ভেজে নেব, আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু সামান্য পরিমাণে নুন। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোটা জিরে,
সেটা কি করবা তুমি? খাবা শুধু?
মিক্সিতে বেটে নিয়েছি শুকনো লঙ্কা আর জিরে রসুন। মশলাটা তেলের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য জল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মাংস। মাংস দিয়ে মশলার সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন, হলুদ, মশলা, মাংস একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
জীবন ধরে গেল টপ হয়ে যাবেন বাপ।
মাংসটা আমার কষা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা, চিলি বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি। মাংসটা আমার রান্না হয়ে গেছে। গরম মশলা দিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি।
জলটা খাবি? এক কারি বানাই কি হবে? এক বানাবো।
এখন ভাত দেখ নামাই দেবো, আর একটু জল দিয়ে
একটু
দেখ।
না ফোনটা লাগে
জল জল
জলটা কিন্তু এটুকানি ভালো না
আর তুমি দাও, সেরকম জল না থাকলে
হ্যাঁ ওটুকান থাক।
রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা সবাই মিলে মাংস ভাত খাচ্ছি, হাঁসের মাংস। ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার ফেসবুক চ্যানেলটাকে একটু ফলো করে দেবেন।